আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা যুক্ত হচ্ছেন শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, এবং আমি যুক্ত হচ্ছি আপনাদের সাথে শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। প্রিয় দর্শকবিন্দু, আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেই বিষয়টি হলো আপনারা সবসময় ভিডিওর কমেন্টে অথবা ফোনে গিয়ে বলেন যে ভাই, টার্কি মুরগিগুলোকে আমরা ঠান্ডার ভিতর কি ওষুধ প্রয়োগ করব, কি ওষুধ খাওয়াবো, কি ধরনের ওষুধ খাওয়াবো বা কি সিমটম দেখলে কোন ওষুধটা খাওয়াবো। এবং অনেক সময় বলতেছেন যে ভাই এখন শীত, শীতকালে টার্কি মুরগি কি ডিম কম দিতেছে বা ডিম কম দিলে কি ওষুধ খাওয়াবো বা কি ওষুধ খাওয়ালে আমাদের টার্কি মুরগির ডিমের প্রোডাকশন বাড়বে, সেটাই আপনারা অহরহ কমেন্ট কমেন্টে জানান বা অহরহ ফোনে আপনারা আমাদেরকে কমপ্লেন করতেছে করতেছেন। আপনারা অনেকেই বলতেছেন ভাই একটা এটা নিয়ে নতুন একটা ভিডিও দেন, এই জন্যই আমরা আজকে এই ভিডিওটি তৈরি করতেছি শুধু আপনাদের আপনাদের কথা ভেবেই। তো দর্শক বিন্দু, আপনারা আমরা শুরু থেকেই বলতে চাচ্ছি যে যদি আপনারা ঠান্ডার জন্য যদি মুরগিকে কোনো এন্টিবায়োটিক খাওয়ান তাহলে আমরা কিন্তু আপনাদের সাথে একমত না। কখনো আপনারা মুরগিকে এন্টিবায়োটিক খাওয়াবেন না, আগে সিমটম দেখবেন তারপর মুরগিকে অ্যান্টি এন্টিবায়োটিক প্রয়োগ করবেন, তাছাড়া কিন্তু কখনো মুরগিকে এন্টিবায়োটিক প্রয়োগ করবেন না। তো দর্শক বিন্দু, আমরা এখন আপনাদেরকে যে কথাটি যে বিষয়টি বলতে চাচ্ছি যে আপনারা আপনাদের মুরগির সিমটমগুলো আগে দেখবেন যে মুরগির কী ধরনের সিমটম হয়েছে, মুরগিগুলোকে দেখলেই বোঝা যায়। আপনারা অনেক সময় দেখবেন যে মুরগিগুলা যে জুট করে বসে থাকে, যেটাকে বলা হয় খাস বাংলায় বলা হয় জিমায়, মুরগিগুলোকে জিমায়। এবং অনেক সময় দেখবেন যে মুরগিগুলো না গিয়ে পানি পড়তেছে বা মুরগিগুলো ফাঁক ছেড়ে গেছে, এই সব সিমটম দেখলে আপনারা বুঝতে পারবেন মুরগিগুলো কিন্তু ঠান্ডা লেগে গেছে মারাত্মক ধরনের। তো দর্শক কিন্তু আপনারা অনেক সময় দেখবেন যে বেশি পরিমাণ ঠান্ডাটা কিভাবে লাগছে সেটা কিভাবে বুঝবেন, যেমন দেখবেন অনেক সময় জিবডি মারা থাকে অথবা নাক দিয়ে মারাত্মক ধরনের পানি বের হয়, অথবা দেখবেন মোরগটা কাশি দেয়, তাহলে আপনারা বুঝতে পারবেন মোরগটা বেশি ঠান্ডা লেগে গেছে। তো দর্শক বিন্দু, এক্ষেত্রে আপনারা কী কী ধরনের ওষুধ প্রয়োগ করতে পারেন? তো আমরা সবসময় বলি যে আপনারা এন্টিবায়োটিক কখনো প্রয়োগ করবেন না, অ্যান্টিবায়োটিকটা প্রয়োগ করবেন বুঝে শুনে। তো সর্বপ্রথম আপনারা ইউজ করবেন আপনার সাধারণ যেই সব ওষুধ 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 আছে সেই সাধারণ ওষুধগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। সেগুলো প্রয়োগ করে আপনারা দেখতে পারেন যে আপনাদের মুরগিগুলো কি সুস্থ হইতেছে কি না হয় না, তারপর আপনারা এন্টিবায়োটিক পরে প্রয়োগ করতে পারেন। তবে এন্টিবায়োটিক অ্যান্টিবায়োটিকের ভিতর সবচেয়ে বেটার ওষুধ হলো মাইক্রোনিড। মাইক্রোনিড একটা ওষুধ আছে, সেটা হলো সবচেয়ে বেটার একটা ওষুধ। সেই মাইক্রোনিড ওষুধটা ঠান্ডার জন্য মারাত্মক একটা কাজ করে, সেটা দামও কম, কম দামে আপনারা মুরগিটা সুস্থ করে দিতেছেন। মাইক্রোনিড ওষুধটার দাম মাত্র চল্লিশ টাকা। এবং আপনারা মাইক্রোনিড এই যে এন্টিবায়োটিক ওষুধটা কখন প্রয়োগ করবেন সেটা হলো বুঝে শুনে প্রয়োগ করবেন। হ্যাঁ, বুঝতে হবে আপনার মোরগটা বেশি ঠান্ডা লাগছে কিনা, অথবা আপনারা প্রথমে নর্মাল ওষুধ প্রয়োগ করবেন। নর্মাল ওষুধে যদি আপনাদের মোরগ সুস্থ না হয় তাহলে আপনারা এন্টিবায়োটিক প্রয়োগ করতে পারেন। তাহলে আপনারা রেনামাইসিন বা রেনামক্স ওষুধ প্রয়োগ করতে পারেন, তাদেরকে দিতে পারেন। এছাড়া আপনারা সব সময় মুরগিকে আদা রসুন এগুলা ব্লেন্ডার করে আপনারা দিতে পারেন, সব সময় খাওয়াইতে পারেন। এটা কিন্তু ঠান্ডার জন্য বেস্ট একটা ওষুধ, এটা ঠান্ডার জন্য বেস্ট একটা ওষুধ, ঠান্ডার জন্য ভালো একটা কাজ করে এই ওষুধটাই। তো দর্শকবিন্দু, আজকে গেল ঠান্ডাটা। এখন আপনাদেরকে বলতেছি যে আপনারা অনেকেই কমেন্টে জানান যে ভাই মুরগির ডিম কম কেন পারে। তো ভাই আপনারা হয়তো অনেকেই জানেন না যে টার্কি মুরগিগুলা শীতকালে ডিম কম দেয়। হ্যাঁ, তাহলে আপনাদের সাধারণত এমনি ডিম কম দেয়, তাহলে আপনারা ইসেল খাওয়াতে পারেন।